দেশি ফলগুলোর মধ্যে পেয়ারা বেশ পরিচিত এবং জনপ্রিয় একটি ফল। সাধারণ এবং সহজলভ্য এই ফলটির পুষ্টিগুণ অনেক। পেয়ারা ভর্তা, পেয়ারা জেলি নানাভাবে খাওয়া যায়। মজাদার এই ফলটি শুধু ফল নয়, পেয়ারা পাতায়ও রয়েছে নানা পুষ্টিগুণ। আসুন আমরা জেনে নিই পেয়ারার কয়টি পুষ্টিগুণ সম্পর্কে। পেয়ারায় যে আঁশ আছে তা শরীরে চিনি শোষণ কমাতে পারে, তাই নিয়মিত পেয়ারা খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমবে। পেয়ারায় রয়েছে ভিটামিন সি, যা শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ করে। পেয়ারায় থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায় ও রাতকানা রোগ থেকে বাঁচায়। ডায়রিয়ার বিরুদ্ধে লড়তে পারে এ ফল। পেয়ারা খেলে ডায়রিয়া হওয়ার আশঙ্কা কমে। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট, লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে এই ফল। প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সারের জন্য পেয়ারা খুবই উপকারী। পেয়ারা রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ফলে হৃদরোগে আক্রান্ত ব্যক্তিরা পেয়ারা খেতে পারেন। পেয়ারা ওজন কমাতে সাহায্য করে। এছাড়া এই ফলের রস সর্দি, কাশি, কোষ্ঠকাঠিন্য ও আমাশয় সহ পেটের অসুখ সারাতে খুব ভালো কাজ করে।